এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের লাগাতার আন্দোলনের মুখে তাদের বাড়ি ভাড়া ভাতা ফের পুনর্নির্ধারণ করেছে সরকার। নভেম্বর মাস থেকে এই শিক্ষক কর্মচারীদেরকে মূল বেতনের 7.5% বা ন্যূনতম ২,০০০ টাকা এবং আগামী বছরের জুলাই থেকে তাদের মূল বেতনের 15% বা ন্যূনতম ২,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা দিতে সম্মতি জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এই বিষয়ে সম্মতি জানিয়ে আদেশ জারি করা হয়েছে। দুপুরে শিক্ষা উপদেষ্টা সিআর আবরারের সাথে আন্দোলনরত শিক্ষকদের প্রতিনিধি দলের বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানানো হয়। এদিকে এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন শিক্ষক প্রতিনিধিরা।
আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো, যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো। এবং আমি এই মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সবসময়ই আমি যেই কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছেন এবং এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকব যতটুকু সম্ভব এটা করা।